শীতের দিনে সব রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সে লাঞ্চে হোক বা ডিনারে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। বানানো যতটা সহজ, স্বাদেও হবে অসাধারণ। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি নিরামিষ খিচুড়ি শীতের সব রকম সবজি দিয়ে। যেহেতু নিরামিষ খিচুড়ি, তাই আমি নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর হালকা করে একটু ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়ে খিচুড়িটা তৈরি করলে খুবই ভালো হবে খিচুড়িটা খেতে। এবারে ডালটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম, দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। এবারে এইদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ ভালো ফুটে গেছে। এইবারে যে ভেজে রাখা ডালটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে মুগ ডালটা দিয়ে দিলাম। তোমরা চাইলে ভিজিয়ে রাখতে পারো, তবে আমি ভিজিয়ে আর রাখলাম না, আমি লো ফ্লেমেই এই খিচুড়িটা রান্না করব। মুগ ডালটা সেদ্ধ হোক, আরেকদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি সবজিগুলোকে ভেজে নেব। আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, বিনস, গাজর, এগুলিকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটু নুন দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভেজে নিয়ে খিচুড়িটা রান্না করলে খিচুড়ির টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখছি। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর ডালে দেখো অনেক ফেনাই হয়েছে, তো এই ফেনাগুলো যতটা সম্ভব তুলে ফেলে দেবো। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে দিয়ে দিলাম। আমি ফুলকপিটা দিলাম না, ফুলকপিটা পরে দেবো। এদিকে একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। এবারে এই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। চাল দেওয়া হয়ে গেছে। এইবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। যতক্ষণ চাল ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেবো। আমি একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি কয়েকটা আদার টুকরো, নিয়ে নিলাম একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। এইদিকে যে তেলের মধ্যে সবজিগুলো ভেজেছিলাম সেই তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলা থেকে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। একটু জল অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে এইদিকে চাল ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো পরে দিলাম, কারণ মটরশুঁটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য পরেই দিলাম। এইবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চাল ডাল যখন অনেকটাই সেদ্ধ হয়ে আসবে তখন ক্রমাগত একটু নাড়াচাড়া করে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। এইবারে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব চাল ডালের সাথে। পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। নুন ও চিনিটা দেওয়ার পর খুব ভালো করে আবার মিশিয়ে নেব। সবসময় খিচুড়িতে নুন ও চিনিটা পরেই দেবে, আর হলুদটা আমি আগে সেদ্ধ হওয়ার সময় দিইনি, মশলার মধ্যেই দিয়েছিলাম। হলুদ আগে দিয়ে দিলে চাল ডাল সেদ্ধ হতে টাইম লাগে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি খিচুড়ির সাথে। খিচুড়ি প্রায় হয়েই গেছে। আমি জলটা আর বেশি শুকোবো না, কারণ খিচুড়ি রেখে দিলে পরে দেখবে খাওয়ার সময় অনেকটাই ঘন হয়ে যায়। তাই এইরকম অবস্থাতেই আমি খিচুড়িটা নামিয়ে নেবো। কিন্তু তার আগে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে খিচুড়ি টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এইবারে একটা ঢাকা চাপা দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার খিচুড়িটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি এরকম জলো জলো একটু খিচুড়ি পছন্দ করি, তাই এরকমই আমি রাখলাম। তো তোমরা চাইলে আরেকটু জলটা মরিয়ে নিতে পারো। শীতের দুপুরে বা রাতে বা শীত চলে যাওয়ার আগেই এরকম খিচুড়ি বানিয়ে খেয়ে নাও। এইবার এই খিচুড়ি আমি পরিবেশন করছি বেগুন ভাজা ও পাঁপড় ভাজা দিয়ে। তাহলে তোমাদের কেমন লাগলো এই শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি সকলেরই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক ও কমেন্ট তো অবশ্যই করবে, তার সাথে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এছাড়াও আমার চ্যানেলে ভোগের খিচুড়ির রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তাহলে আজকে আসি, টাটা।